Good morning. তো একটু লেট হয়েছে আমার ঘুম থেকে আজকে। আমি যাব এখন, মা পুজো দিচ্ছে, মাকে একটু ফুলগুলো এনে দিব। পাশের বাড়ির জেঠি অনেক ফুল দেয়, তো সেই ফুলগুলো এখন যাব আনতে। চলো। এই যে এখানে কিছু লাল ফুল আছে, বেশি নেই আজকে, প্রতিদিন প্রচুর থাকে, আজকে অনেক কম।
তো অনেক দিন ধরে আমার কফি খেতে মন চাচ্ছিলো, তো আজকে ভাবলাম একটু কফি বানাই। আর আমাদের এখানে না জলের এত সমস্যা, আমাদের জল অনেক দূর থেকে আনতে হয়, ইন the sense কুয়ারপাড় থেকে আনতে হয়, তো কুয়ারপাড়টা অনেকটাই দূরে, তার জন্য। তা আমার কফিটা অনেকক্ষণ আগে, মানে জলটা আমি অনেকক্ষণ আগে গরম করে রেখেছিলাম, এখন আমি জাস্ট কফিটা দিয়ে কফিটা বানাবো। আমি তো যেমন তেমন আমি ধরো আনতে পারি জল টেনে, কিন্তু আমার মার খুবই কষ্ট হয়। আমার মাই তো রান্নাবান্না করে সবসময়, আমি বাড়িতেও থাকি না, তো মার খুবই কষ্ট হয় এত দূর থেকে জলটা টেনে নিয়ে আসে, বয়ে নিয়ে এসে রান্না করতে। সামান্য ধরো আমরা হাত ধুবো, সেটার জন্য অনেকটা দূরে যেতে হয়, এই একটা কষ্ট তো রয়েইছে। তো আর জানি না কত বছর এই কষ্ট করতে হবে এরকমভাবে, জলের প্রচণ্ড কষ্ট আমাদের বাড়িতে। তো আমার কফিটা রেডি, আমি এখন দেখো জলটা ঢেলে নেব। আর আমি ব্ল্যাক কফি খাবো, কোনো চিনি দিব না এই কফিতে, কিন্তু আমার এই কফিটা খেতে কিন্তু বেশ টেস্ট লাগে। মানে ব্ল্যাক কফিটা না হুট করে আমি খাওয়া স্টার্ট করেছিলাম অনেক দিন আগে, তখন দেখলাম বেশ ভালোই লাগছে, কিন্তু নেশা হয়ে যায়, কিন্তু বেশি খাবে না একদম। মা সকালে ঘুম থেকে উঠে পুজো দিয়ে নিয়েছে, মার পুজোটা দিতে একটু সময় লাগে। আর এখন তো কার্তিক মাস পড়ে গেছে, তার জন্য একটু মা ধীরে সুস্থে পূজা দেয় মন ভরে আর কি। তো তার জন্য মা সকালের চাটা আমি মাকে বানিয়ে দিচ্ছি আজকে, এমনি সময় মাই বানায়।
তো এই যে মায়ের চা রেডি, আমি মায়ের চাটা বেড়ে নিই। আর সাড়ে আমার ছাঁকনি লাগে না, লাল চা, লাল চা ছাঁকতে আমার ছাঁকনির দরকার পড়ে না, নিচে পড়ে যায় চা পাতাগুলো। কাপ অফ টি, চলো মাকে দিয়ে আসি মার সকালের চা।
এই যে হ্যালো, হ্যাঁ নাও চা নাও, বিস্কুট দিব?
বিস্কুট
হ্যাঁ দেই, দাঁড়াও।
দাও দুটা।
মা ওখানে বসে চা খাচ্ছে, আর সাথে আমি বসে ব্ল্যাক কফি নিয়ে নিয়েছি। আমি কিন্তু রোজ খাই না ব্ল্যাক কফি, আমি কিন্তু রোজ খাই না কফি, আজকে অনেকদিন পরে নিলাম কফিটা খেতে।
এই সকাল সকাল আমার মা আমার জন্য স্পেশাল ফ্রাইড রাইস বানিয়েছে, কালকের ভাতটা বেঁচেছিল, তো সেটা দিয়ে আমার মা দেখো এত সে টেস্টি করে একটা খাবার বানিয়েছে। তোমাদের যদি এরকম রেসিপি লাগে অবশ্যই আমাকে জানাবে, আমি আমার মার হাতের রান্না তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো কত টেস্ট করে বানিয়ে দিয়েছে, কালকের আতপ চালের ভাত ফ্রাইড রাইস করে দিয়েছে।
তো দেখো মা সকালে তো আমার জন্য ফ্রাইড রাইসটা বানিয়েছিল, আমি ভাবছিলাম খাবো সকালে, বাট যেহেতু কালকে কালী পুজো রয়েছে আর সংযম করবো, তার জন্য ভাবলাম স্নান ধান করেই এসে খাই। আর দেখো ততক্ষণে মার এখানে স্যালাড কাটা হয়ে গেছে, তারপরে এখানে আজকে ভেড়াল ভেজেছে, তার সাথে ভেজেছে হচ্ছে কচু, কচু ভেজেছে, কি এটা কচু বড়া।
হুম।
আর এখানে কি করছে মা, এটা গাঠি এলো, গাঠু আলুর তর গাঠি কচুর তরকারি করছে।
গাটি কচু।
তো এই হলো, আমি একটু এটা টেস্ট করি, মা সকালে বানাইছিল, আমি তো এখনো খাইনি। হুম, ভালো হয়েছে মা, ভালো বানাইছো।
হুম, খুব ভালো হয়েছে। খাও।